এই দেখেন বর্তমান পরিস্থিতি। এটি হচ্ছে ছাতক উপজেলার সৈলা আফজলাবাদ ইউনিয়নের লাখেশ্বর এরিয়া। বর্তমানে গোবিন্দগঞ্জ টু বসন্তপুর রাস্তার আশপাশেই রয়েছে আমি এবং শেষ পরিস্থিতিটা তুলে ধরছি। বন্যার সর্বশেষ পরিস্থিতি বর্তমানে অনেকটা খুশির সংবাদ বলা যায়, কারণটা হচ্ছে বৃষ্টি বন্ধ হওয়াতে নদীর স্রোতে কিন্তু পানি অনেকাংশে কমে যাচ্ছে। এই হচ্ছে বন্যার সর্বশেষ পরিস্থিতি। আপনারা জানেন বিগত সপ্তাহ খানিক ধরে টানা বৃষ্টি হচ্ছে এবং পাহাড়ি ঢলে মানুষের কীরকম ক্ষতি হয়েছে সেটি আপনারা নিশ্চয়ই জানেন। এবং ছাতক তথা দোয়ারাবাজার উপজেলার বিভিন্ন প্রান্তে অনেকাংশে অনেক ঘরবাড়ি ইতিমধ্যে পানিতে প্লাবিত হয়ে গেছে এবং মানুষ ঘরবন্দি অবস্থায় দিন কাটাচ্ছে। মানুষের যাতায়াত ব্যবস্থা নেই, তারপর হচ্ছে খাবার এবং বাসস্থানের অনেক অনেকটা কষ্ট হচ্ছে। ইতিমধ্যে মানুষ অনেকাংশে কিন্তু অনেক মানুষ আশ্রয়স্থলে যাচ্ছে। ছাতক উপজেলার এই যে উপজেলা নির্বাহী কর্মকর্তার বরাত দিয়ে যে খবরটি জানানো হয়েছে যে ছাতক উপজেলা তথা যে দোয়ারা উপজেলা, সেই দুটি উপজেলার যে শিক্ষা প্রতিষ্ঠান স্কুল মাদ্রাসা রয়েছে সেগুলো খুলে দেওয়ার জন্য বলা হয়েছে এবং বর্তমানে আশ্রয়স্থল হিসেবে স্কুল মাদ্রাসাগুলোই মানুষ বেছে নিচ্ছে যাদের ঘর বাড়িতে পানি উঠেছে। আমরা জানি যে ইতিমধ্যে অনেকটি গ্রামের খবরাখবর নিয়ে রেখেছি যে বর্তমানে অনেক মানুষ পানিতে গৃহবন্দী অবস্থায় আছে। এই হচ্ছে বন্যার সর্বশেষ খবর। আর হচ্ছে যদি বৃষ্টি হয়, রাত্রে যদি বৃষ্টি হয় তাহলে হয়তো বাড়ার একটা আশঙ্কা রয়েছে। আর যদি বৃষ্টি কমে যায় তাহলে কিন্তু পানি নদীর স্রোতে পানি অনেকাংশে কমে যাচ্ছে। আপনারা সবাই দোয়া করবেন যারা প্রবাসে রয়েছেন। এবং বিশেষ করে এই দেখেন ক্যামেরার সামনে যে ঘরবাড়ি পানিতে ডুবন্ত অবস্থায় রয়েছে। আমরা আছি বর্তমানে ছাতক উপজেলার সৈলা আফজলাবাদ ইউনিয়নের লাখেশ্বর এরিয়াতে। অনেকটি ঘরবাড়ি বর্তমানে পানিতে ডুবন্ত অবস্থায় রয়েছে। আমার ক্যামেরার সামনে একজন রয়েছেন, ওনার সাথে একটু সাক্ষাৎ নেব। রাজন আহমেদ রয়েছে। আসলে সর্বশেষ পরিস্থিতিটা এবং আমাদের এলাকার কোনো ক্ষতি হয়েছে কিনা সেটি একটু বিশ্লেষণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ পানি অনেকটা কমের, তিনটার দিক থেকে বৃষ্টি হওয়ার না, মোটামুটি পানিটা ভালো কমের, আর ক্ষতি মোটামুটি মানুষের হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ মোটামুটি অধিকাংশ মানুষ ভালো আছে।
আচ্ছা, অনেকজনে কইরা যে দুই হাজার বাইশ সালের মতো বন্যা হয়ে গেছে, এরকম একটা গুজব ছড়াইরা, ও বিষয়ে
না দুই হাজার না দুই হাজার বাইশ সালের মতো বন্যা হয়েছে না। দুই হাজার বাইশ সালে আমার গরু পানি আছে, এখন দুই হাজার বাইশ সালের মতো দুজন পানি হইতো তাইলে তো আমার গরু পানি হইলো না। আমার গরু এখন এক হাত বাউডা রয়েছে, তাইলে দুই হাজার বাইশ সালের মতো পানি হইলো কিলা? পানি
দুই হাজার বাইশ সালের মতো ওইতে হইলে আরো দুই তিন হাত ওয়া লাগবো লাখান,
মানে দুই দুই হাতর মতো পানি হইতে বাড়তে হইব, দুই হাজার দুই হাজার বাইশ সালের মতো বন্যা হবে হবে।
আরো দুই হাত হইলে হয়তো দুই হাজার বাইশ সালের মতো একটা পরিস্থিতি তৈরি হয়ে যাব। বর্তমানে কোন এরিয়াতে আছো আর ই এরিয়ার খবরটা কি তার সর্বশেষ?
বর্তমানে আছি আমরা লাখেশ্বর ফুকপাড়া, শানুর বাড়ির বাড়ির সামনে, শৈলা বারো নং শৈলা শৈলা আব্দুল্লাহ ইউনিয়ন।
সৈলা আফজলাবাদ ইউনিয়ন, ছাতকের সৈলা আফজলাবাদ ইউনিয়ন।
পানি মোটামুটি এখন ভালো কমের আলহামদুলিল্লাহ। আর আল্লাহ সবরে হেফাজত কর্তা, বালা সুস্থ অবস্থায় রাখতা।
যে আসলে সিলেট বিভাগের সিলেট বিভাগের কথা আমি পুরোপুরি বলতে পারছি না। একদিকে আমাদের দিকে কিন্তু পানি অনেকাংশে কমে যাচ্ছে বৃষ্টি বন্ধ হওয়াতে, তবে আমরা জানি যে সিলেট বিভাগের প্রত্যন্ত অঞ্চলে অনেকাংশে এখন পর্যন্ত অনেকটি গ্রাম এবং অনেক মানুষ গৃহবন্দী অবস্থায় রয়েছে। তারা খাবারের অনেকটা সংকট রয়েছে, তারপর আশ্রয়স্থলের সংকট রয়েছে, চিকিৎসার সংকট রয়েছে। আপনারা যারা প্রবাস জীবনে আছেন বা যারা অনেকাংশে ভালো আছেন, যেমন আপনার ঘরে পানি উঠেনি এখন পর্যন্ত, আপনি আপনার আশপাশের খবর নেবেন, প্রতিবেশীর খবর নেবেন, প্রতিবেশীকে সাহায্য সহযোগিতা করবেন এবং যারা অসহায় এবং গরিব রয়েছেন, আসলে খাবারের কথা যেটি বলবো, বর্তমানে আপনারা জানেন যে দুই দিন আগে কুরবানি ঈদ গেছে। সেই কুরবানি ঈদে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মাংস রয়েছে, মাংস মজুদ রয়েছে মানুষের ঘরে। আলহামদুলিল্লাহ এই ঈদ উপলক্ষে কিন্তু অনেক খরচ করেছে, আসলে বাজার সদাই করে মানুষ ঘরে রেখেছিল, যার কারণে খাবারের তেমন একটা অসুবিধা হচ্ছে না আমি যেটি বলবো। কারণ প্রত্যেকেই প্রত্যেকের ঘরেই কিন্তু ঈদ উপলক্ষে পর্যাপ্ত পরিমাণ খাবার রয়েছে, তার জন্য বলবো যে খাবারের হয়তো বা তেমন কোনো সংকট হবে না। তারপরও আপনারা আপনাদের পাড়া প্রতিবেশীর খবরাখবর নেবেন এবং দয়া করে একে অপরকে সাহায্য সহযোগিতা করবেন, সাহায্য সহযোগিতার হাত বাড়াবেন। ছাতক টু সুনামগঞ্জ পেজে নিয়মিত সবসময় সবার আগে সর্বশেষ পরিস্থিতি তুলে ধরার জন্য আমি তুহিন আছি আপনাদের সাথে এবং আরও অনেকজন রয়েছেন এই ছাতক টু সুনামগঞ্জ পেজে। সর্বশেষ খবরাখবর আপনাদের সাথে শেয়ার করবেন। অপর দিকের আমি শুধুমাত্র ছাতক এরিয়ার একটি অংশের খবর তুলে ধরছি। তো এই ছিল আজকের পর্যন্ত বন্যার সর্বশেষ পরিস্থিতি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখাচ্ছি যে এখানে এখন কিন্তু এখানে ঘর বাড়ি আসলে তেমন একটি সাইডে কিন্তু ঘর বাড়ি তেমন একটি নেই। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মানুষ কতটুকু কষ্টের মধ্যে রয়েছে। যেখানে আপনারা দেখছেন আমরা আমরা কিন্তু নৌকা যোগে ছাতক যাচ্ছি। তার এই ছাতক যাওয়ার জন্য আমরা দেখছি একজন ছাতকগামী একজন লোক, একজন যাত্রী, ওনার বাড়ি ঘরে কিন্তু পানি বা ওনার যে উনি যে নদী নদীর পাড় থেকে যে নৌকার মধ্যে উঠবে এরকম কোনো স্থান এখানে নেই নেই যার দরুন উনি বার্কিন নৌকা দিয়ে, ছোট নৌকা দিয়ে উনি আমাদের ইঞ্জিন নৌকার মধ্যে উঠে উঠতে যাচ্ছেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই বাড়িগুলো কিন্তু পানির নিচে রয়েছে।
আমরা আপনাদেরকে এই মুহূর্তে ক্যামেরায় ধারণ করছি যেটা যে সাইডের চিত্র, সেটি হচ্ছে সোনালীচেলা থেকে ফকিরটিলা যাওয়ার যে রাস্তা, এই রাস্তার মধ্যে প্রায় এই মুহূর্তে প্রায় চার থেকে পাঁচ ফুট পানি রয়েছে। এখনো কিন্তু বৃষ্টি থেমে নেই, গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তার মধ্যে আমরা এই নৌকার উপর থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, দেশ এবং প্রবাসে যারা রয়েছেন আমাদের ছাতক সুনামগঞ্জ পেজের সাথে যুক্ত থাকবেন। আমরা আপনাদেরকে যে যেখান থেকে দেখতেছেন লাইভটি শেয়ার করবেন, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করেছি। এই মুহূর্তে এই ঘরগুলিতে সবকটি ঘরে কিন্তু পানি রয়েছে। এই সাইডে যতটুকু ঘর আমরা আমরা আপনাদেরকে আর একটু দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে এই মমতাজনগর, দক্ষিণ মমতাজনগর যেটা বলে দক্ষিণ মমতাজনগর জামে মসজিদ। এই মুহূর্তে আমরা দেখছি জামে মসজিদ কিন্তু মসজিদে অনেকটা পানি, মসজিদও কিন্তু পানির নিচে রয়েছে। মুসল্লিরা কিন্তু এখন মসজিদে নামাজ পড়ার মতন অবস্থা নেই, এটি এখনো প্রায় হাঁটু পানির উপরে মসজিদে রয়েছে। আপনাদেরকে আমরা আজকে আহ দর্শক যে কথাটি আপনাদেরকে বলছিলাম, নাসিমপুর বাজার এলাকার অনেকগুলো সামাজিক সংগঠন রয়েছে, তার মধ্যে একটি সংগঠন যেটা সুপরিচিত একটি সংগঠন হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু ইসলামী যুব সমাজ কল্যাণ সংস্থা। এই সংগঠনের মাধ্যমে আজকে বিকালে মমতাজনগর, সৈয়দাবাদ এই গ্রামগুলোতে পানিবন্দী মানুষের কাছে শুকনো খাবার পৌঁছে দেওয়া হবে। তখন আপনাদেরকে আমরা এই এলাকার দৃশ্যগুলো ভালোভাবে দেখাতে পারবো। আমরা এই মুহূর্তে ছাতক যাওয়ার পথে যেটা নদীর মধ্যে দিয়ে যাচ্ছি, যার ধরুন এখানে বাড়িঘর আসলে কম, কিন্তু যে বাড়িগুলো রয়েছে সব কিন্তু পানির পানির নিচে। কোনো কারো কারো বাড়িতে আছে হাঁটু পানি, কারো বাড়িতে কোমর পানি, এরকম পানির অবস্থা। যেদিকে তাকাচ্ছি শুধু আমরা ক্যামেরা যতটুকু ক্যামেরা ধরছি, এই মুহূর্তে আমরা ছাতকের উদ্দেশ্যে রওনা। তো আমাদের ক্যামেরাটা কিন্তু এই মুহূর্তে ছাতকের সামনে দিয়ে রয়েছে। যার ধরুন এগুলো হচ্ছে ছাতকের এই অবস্থা, এই বাড়িগুলোতে কিন্তু পানি রয়েছে।
আমরা কিন্তু নৌকা দিকে ছাতক বাজার যাচ্ছি, যার দরুন আপনাদেরকে এই নদীপথে যাওয়ার যে দৃশ্যটা সেটা আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। দর্শক, ভিডিওটি ভালোভাবে শেয়ার সবাই শেয়ার করবেন। আর যাদের সামর্থ্য রয়েছে, আপনারা যাদের সামর্থ্য রয়েছে যার যার অবস্থান থেকে সহযোগিতা করার উদ্দেশ্য বা মন মানসিকতা রয়েছে, আপনারা বিশেষ করে এই মমতাজনগর, নসরনগর, দৌলতপুর, সৈদাবাদ, রহমতপুর, পূর্ব রহমতপুর এই এলাকাগুলোতে আপনারা একবার এসে দেখে যাবেন, এটা আমি প্রত্যাশা করি। অন্ততপক্ষে এই মানুষগুলোকে একবার দেখে যাওয়ার যে একটি একটিবার ওনাদেরকে দেখলেও ওনারা মনে একটু শান্তি পাবে। ওনাদেরকে ওনারা আসলে পানিবন্দী, ওনাদের কারো ঘরে খাবার নেই, কারো ঘরে খাবার আছে কিন্তু রান্না করার মতন এইরকম কোনো পরিবেশ নেই, এই এরকম অবস্থা। আসলে এখানে ধনী গরিব কোনো ভেদাভেদ নেই, পানি যাদের ঘরে পানি রয়েছে এরা আসলে পানিবন্দী। তো যা প্রত্যেকেই প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী এখানে আসার এবং এসে দেখার জন্য আমার অনুরোধ রইল। দর্শক, আমরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তীতে আপনাদের সাথে আবারও দেখা হবে, আবারও কথা হবে। এই পানির বর্তমান অবস্থা আপনাদেরকে এই এলাকার অবস্থা এই মুহূর্তে জানিয়ে দিলাম। পরবর্তীতে বলছি, আবারও বলছি যে আজকে বিকালে আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে, অত্র এলাকার একটি সংগঠন, এই সংগঠনের পক্ষ থেকে কিছু শুকনো খাবার দেওয়া হবে। তো যদি কেউ এরকম যোগাযোগ বা কারো দেওয়ার সামর্থ্য রয়েছে বা দেওয়ার মন মানসিকতা রয়েছে, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ছাতক সুনামগঞ্জ পেজের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা এই সংগঠন, যে সংগঠনের নামটি বলেছি, এই সংগঠনের সভাপতি সম্পাদকের সাথে যোগাযোগ করে আপনারা সহযোগিতা করতে পারেন। দর্শক, আসলে বৃষ্টি এখন ধীরে ধীরে বাড়ছে, বৃষ্টির জন্য ভালোভাবে লাইভটি আমরা করতে পারছি না। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম।